টানা ষোলো বছর ক্ষমতায় থাকার পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা, কিন্তু রেখে যান এক দীর্ঘ বিতর্কের অধ্যায়। একে একে প্রকাশ হতে থাকে তার কালো অধ্যায়গুলো। গত পাঁচই ফেব্রুয়ারি তার উস্কানিমূলক বক্তব্যের পর সারা দেশে তাণ্ডব চালায় বিক্ষুব্ধ ছাত্র ও জনসাধারণ। ভেঙে ফেলা হয় তার বত্রিশ নম্বরের বাড়ি। এর সাথে সাথে সারা দেশেই চলছে হাসিনার দোসরদের সাম্রাজ্য ধ্বংসের কার্যক্রম। এর মাঝেই বোমা ফাটালেন দুর্নীতি দমন কমিশন দুদক। হাসিনার বিরুদ্ধে ভুয়া ডক্টরেট ও রাষ্ট্রীয় অর্থ লুটের প্রমাণ পেয়েছে দুদক। এছাড়া সরকারি তহবিল থেকে শত শত কোটি টাকা খরচ করে নিয়মিত বিলাসী বিদেশ সফরে যাওয়ার প্রমাণও পেয়েছে দুদক।
প্রয়োজনের অতিরিক্ত জনবল নিয়ে বিদেশ ভ্রমণ, যেখানে নীতিমালা বহির্ভূত কিছু রয়েছে কিনা এবং সেখানে সরকারি অর্থের অপচয় হয়েছে কিনা, এই বিষয়গুলো যাচাইয়ের জন্যই প্রকাশ্য অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুদকের প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে সরকারিভাবে দুশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে আটচল্লিশটি ভিভিআইপি ফ্লাইট পরিচালিত হয়েছে। শুধু নিউ ইয়র্ক সফরেই তার খরচ হয়েছে প্রায় দুশো কোটি টাকা। বিশেষ করে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে ফিনল্যান্ড হয়ে নিউ ইয়র্ক যাত্রার সময় এক ট্রানজিটেই রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ হয়েছে প্রায় সাত কোটি টাকা, যার ফলশ্রুতিতে সরকারের কাছে এখনও প্রায় পঞ্চাশ কোটি টাকা পাবে বাংলাদেশ বিমান। শুধু বিদেশি সফরই নয়, দুদকের তদন্তে উঠে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। ক্ষমতায় থাকার সময় বিভিন্ন বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি অর্জনের নামে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করেছেন শেখ হাসিনা। অভিযোগ রয়েছে, সরকারি তহবিল থেকে লবিস্ট ফার্ম নিয়োগ করে তিনি ভারতের ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, বেলজিয়ামের ক্যাথলিক বিশ্ববিদ্যালয় অব ব্রাসেলস এবং বিশ্ব ভারতী বিশ্ববিদ্যালয় থেকে এসব সম্মানসূচক ডিগ্রি সংগ্রহ করেন। এছাড়াও অভিযোগ রয়েছে যে আন্তর্জাতিক স্বীকৃতির মোড়কে ব্যক্তিগত সুনাম বাড়ানোর জন্য শেখ হাসিনা রাষ্ট্রীয় সম্পদ ও স্বার্থ জলাঞ্জলি দিয়ে বিভিন্ন দেশি বিদেশি প্রতিষ্ঠান থেকে পুরস্কার ও খেতাব অর্জন করেছেন। দুর্নীতির এমন ভয়াবহ চিত্র সামনে আসার পর শেখ হাসিনার বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়ার দাবি তুলেছেন দেশের জনগণ। দুদকের অনুসন্ধান এখন কোন দিকে মোড় নেয় তা সময়ই বলে দেবে। লামিয়া তমা, দৈনিক নবদৃষ্টি নিউজ ডেস্ক। দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।